কখনো মিথ্যা হয় না, একা চলতে শিখুন, চিন্তামুক্ত থাকুন। অনুপ্রেরণা মূলক উক্তি। অন্যের ক্ষতি করে কখনো ভালো থাকা যায় না, সময় আপনাকে সঠিক জবাবটা একদিন দিয়ে দেবে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। সুযোগ পেয়েছেন, ক্ষমতা আছে বলে সব জায়গায় মাথা গলাতে যাবেন না, কারণ জায়গা মতো একবার আটকে গেলে পরিণতি ভোগ করতে বেশি সময় লাগে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, কারণ এই সমাজ দুর্বল মানুষকে বাঁচতে দেয় না। সব রাত পূর্ণিমা হয় না, সব ফুলে সুগন্ধ থাকে না, সব স্বপ্ন সব আশা কখনো পূর্ণ হয় না। কর্মই মানুষের পরিচয়, পোশাক নয়। দামি পোশাক কাপড়ের দোকানের পুতুলও পরে। তিনটি জিনিস কিছু মানুষের হজম করা কঠিন। এক, সহজ কথা। দুই, সত্য কথা। তিন, উচিত কথা। সমস্ত গুণ কম পড়ে যায় কাউকে আপন বানানোর জন্য, আর একটি দোষই যথেষ্ট কাউকে হারানোর জন্য। আপনি চাইলেও আপনার প্রতি লোকের ধারণা বদলাতে পারবেন না, তাই নিজের মতো করে জীবন কাটান। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক নয়, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। আমার কাউকে দরকার লাগবে না, আমাকে সবার দরকার লাগবে, এমন মানসিকতা থাকলে জীবনে উন্নতি করতে পারবেন না। জীবন অভিজ্ঞতা থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই কারো প্রিয় হওয়া যায় না। একাকিত্ব কিছু সময়ের জন্য ভালো, কিন্তু সারা জীবনের জন্য নয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।